Hello everyone, welcome to Sholo Aana, welcome to a new vlog. আজকে আমি অনেক দিন পর বড় ব্লগ দিচ্ছি। এই কিছুদিন থেকে না বড় ব্লগ দেওয়া হচ্ছে না। লাস্ট উইকেন্ড যখন বার্থডে পার্টিতে গেছিলাম তখনই একটা ব্লগ করতে পেরেছিলাম। অ্যাকচুয়ালি এখন প্রবলেম এটাই হচ্ছে কি, আমি এখন আগে যেহেতু তিনটে করে ব্লগ দিতাম উইকলি, এখন সেটা ছটা হয়েছে। তো একটু টাইম লেগে যাচ্ছে আমার, জিনিসগুলো নতুন না, তার জন্য একটু অ্যাডজাস্ট করতেও সময় লাগছে। আমি শর্টস বানাচ্ছি আলাদা করে, এগুলো দিচ্ছি, ড্রয়িং বানাচ্ছি, গেট রেডি উইথ মি, এগুলো সব করতে না আমি একটু আমার সময় লেগে যাচ্ছে। নতুন কাজ করতে গেলে যা হয় তাই হচ্ছে, আলাদা কিছু না। তো আমি জানি একটু টাইম লাগবে, এক আধ মাস হলে এটা আবার নর্মাল হয়ে যাবে। জাস্ট এখনও এক মাসও হয়নি, 20-25 দিন হয়েছে তো এরকম স্টার্ট করেছি। তো তাই জন্য একটু কি বলবো, একটু ঘেঁটে যাচ্ছি আর কি। আজকে আমি এখন এসেছি সুইমিং পুলের দিকে। এই জায়গাটা আমি কখনো ওপর থেকে দেখানো হয়নি, নিচ থেকে তো এই পুকুরটা আমি অনেকবারই শেয়ার করেছি ব্লগে, কিন্তু ওপর থেকে যে জায়গাটা কীরকম লাগে সেটা দেখাতে পারিনি। এটা হচ্ছে ওই জায়গাটাই যেখানে আমরা বসে থাকি বিকেলবেলার দিকে, বা অন্য সময় দেখেছো কি অনেকবার গেছি। তো আজকে ওইদিকে দেখতে পাবে, একটু পরে দেখাবো। ওখানে হচ্ছে ভোট আসছে, তারই র্যালি ছিল। আর এখান থেকে দেখতে পাচ্ছ কি সুন্দর একদিকে সানসেট হচ্ছে, আর খুব ভালো হাওয়া দিচ্ছিল সেদিন। সুইমিং পুলে গেছিলাম, সুইমিং তো আমি পারি না তার জন্য না, কিন্তু একটু মানে জাস্ট পা ডুবিয়ে বসেছিলাম, সবাই ওখানে ছিল তো তাই জন্যই ছিলাম। সবাই সুইমিং করছিল না, বাচ্চারা সুইমিং করছিল শুধু ওখানে। এই যে জায়গাটা, পুকুরের পাড়টা, এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগে। আমরা যখনই এখানে বসি, যতই যার যেরকম মন থাকুক, বেশ কথা বলতে বলতে বেশ ভালোই লাগে। এখানে জলটা বেশ ঠান্ডা ছিল, আজকে হাওয়া দিচ্ছিল, তো খুব ভালো লাগছিলো। একদিকে দেখালাম সূর্য ডুবছে, আর একদিকে দেখো চাঁদ উঠছে। চাঁদটা খুব ভালো করে দেখা যাচ্ছে তা নয়, গাছের পেছনে আছে তো জন্য দেখা যাচ্ছে না, কিন্তু চাঁদটা মানে খালি চোখে বেশি বোঝা যাচ্ছিলো ক্যামেরার থেকে। এখানে খুব হালকা বোঝা যাচ্ছে, কিন্তু তাও ওটা দেখে বেশ ভালো লাগছিল। এরপর আমরা মার্কেটে চলে গেছিলাম, ওখানে আর কোনো ক্লিপ নিইনি। ওখান থেকে আমরা এই ফলগুলো সব কিনে আনলাম, কলা, লিচু, আম, শসা এগুলো কিনলাম। আর যেহেতু কালকে একটা বার্থডে আছে, বার্থডে পার্টিতে যাবো বলে ওখানে যাওয়ার জন্য গিফট নিয়ে নিলাম। এগুলো সব করে বাজার টুকটাক করে চলে এলাম। কিন্তু হাতে অনেক জিনিসও ছিল, প্লাস অনেক গরমও ছিল। এখন যেহেতু আমি ডেলি ড্রয়িং করছি, তো আমার ড্রয়িংয়ের জিনিসগুলো সব টেবিলেই রাখা আছে, ওঠানো হয়নি।
আমি আর আজকে সকাল থেকে আর ব্লগ করিনি। আজকে একটু গেছিলাম একটা ক্লিনিকে একটু USG করানোর জন্য, মানে এটা রেগুলার চেক আপের মতনই। আজকে এখানে বলছে মাঝরাতের পর থেকে রেমাল বলে যে সাইক্লোনটা সেটা আসবে। সেখানে আজ এখন মনে হয় হাওয়াটা একটু কমলো, কিন্তু বেশ হাওয়া দিচ্ছে এখন থেকে, মেঘ করে আছে আর হালকা হালকা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কীরকম এফেক্ট হয়। কেউ কেউ তো বলছে আমফানের বেশিই হতে পারে, তো সেটা না হলেই হয়। একটু ঝড় বৃষ্টি হোক সেটা ঠিক আছে। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, প্রায় 12:45 বাজে। এবার যাবো, লাঞ্চ করবো। আর আজকে একটা বার্থডে পার্টিও আছে, তার জন্য আবার রেডি হয়ে সন্ধ্যের সময় যাবো, ওই 8টা 8:30টার দিকে যাবো।
তখন ওই ক্লিনিক থেকে এলাম, তারপরে আর ভিডিও বানানো হয়নি।
সব কাজ বাকি ছিল মোটামুটি, সব কাজ করা হলো, খাওয়া দাওয়া হলো, স্নান করলাম, শ্যাম্পু করা বাকি ছিল, সব করা হলো। আজকে আবার একটা পার্টি আছে, তার জন্য রেডি হচ্ছি, রেডি হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর এটারও আবার আমি একটা get ready with me shoot করেছি। আগের বার যেহেতু করতে পেরেছিলাম মোটামুটি, তো এবার একটু মানে কনফিডেন্ট ফিল করছিলাম কি না ঠিক আছে করতে পারবো বলে। তো একটু আগের বারের মতনই চেষ্টা করলাম, একটু যদি বেটার করার চেষ্টা করেছি, জানি না কতটা হয়েছে। তো যতবার করবো আমার মনে হয় ততবার ওটা আরো ইমপ্রুভ করবে, ইমপ্রুভ করার চান্স তো সবসময় থাকে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। এই ইয়াররিংটা আমি লাস্ট 5-6 মাস ধরে আর খুঁজে পাচ্ছি না। লাস্ট একটা এক্সিবিশনে পড়ে গেছিলাম, তারপর থেকে আর পাচ্ছিলাম না। তো আজকে দেখছি ব্যাগে খুঁজতে খুঁজতে এই ইয়াররিংটা অভিজিতের একটা ব্যাগে, যেহেতু ওটাতে ব্যাগটা নিয়ে আমরা মানে ট্রাভেল করেছিলাম, ওতে ঢোকানো ছিল। তারপরে ও আর দেখেনি, আমি আর ওই ব্যাগটাই দেখিনি। ভাবতাম ওর জিনিস আছে কেন, মানে দেখার চেষ্টাই করিনি ওই ব্যাগটায়। তো আজকে পেয়েছি, তাই জন্য এটাই পরলাম। একটা চেন পরেছি আর হাতে এই ঘড়িটা পরেছি, আর বেশি কিছু পরিনি আজকে। এরকমই সিম্পল মেকআপ তো করেইছি, তো ঠিক আছে। বার্থডে পার্টি, আজকে একটা মেয়ের বার্থডে পার্টি, 5 বছর হয়েছে। তো গিফট তো নিয়ে এসেছিলাম কালকে বিকেলে গিয়ে, সন্ধ্যের সময় গেছিলাম আমরা, নর্মালি যেমনি স্যাটারডে বাজার করতে যাই, তার সাথে গিয়ে গিফটটা নিয়ে এসেছিলাম। 8টার সময় সবাই নামবে বলেছে, তো আমিও রেডি হয়ে গেছি। স্যান্ডেলটা শুধু পরবো, নিয়ে চলে যাবো নিচে গিফটটা নিয়ে। আমি পুরো রেডি, গিফট নিয়ে নিয়েছি, স্যান্ডেল পরে নিয়েছি, সব হয়ে গেছে। অভিজিৎ একটু বেরোবে, অভিজিৎ যাবে হচ্ছে আমার যে আজকে USG-টা হয়েছিল তার রিপোর্টটা নিয়ে আসতে। একটা কাণ্ড হয়ে গেছে মাঝে, সেটা পরে বলছি, এসে পরে বলবো, এখন বলতে লাগলে লেট হয়ে যাবে। ও রিপোর্টটা নিয়ে আসুক, সব আমি পার্টি থেকে হয়ে আসি, তারপরে কথা বলছি।
আমরা বার্থডে পার্টি থেকে একটু আগেই চলে এসেছি, ভাগ্যিস চলে এসেছিলাম। এখানেই কমিউনিটি হলে ছিল, কিন্তু তাও খুব অসুবিধা হতো, এরকম বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেছিলো, ঠিক 10:30টার মধ্যে শুরু হয়ে গেছিলো এগুলো, আর আমরা এসেছি 10টার মতো। তো চলে এসেছিলাম, চেঞ্জ টেঞ্জ করেছি, ততক্ষণে দেখছি বেশ ভালো ঝড়টা উঠে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। রোডটা দেখে বুঝতে পারছো, রোডটা অনেকক্ষণ বৃষ্টি হচ্ছে বলে ভিজেই গেছে পুরোটা।
আগের ক্লিপটা দেখলে অতটা ঝড় ছিল না, বৃষ্টিটাও কম ছিল, কিন্তু এখন আবার বৃষ্টিটা কিছুক্ষণের মধ্যেই বেশ বেড়ে গেছে। একটু একটু করে ঝড়টাও বাড়ছে, বৃষ্টিটাও বাড়ছে। যত রাত হবে বলছে এদিকে আরও এগিয়ে আসবে।
ঝড়টা এখনো খুব বেশি ওঠেনি, অল্প অল্প করে উঠছে। আমি এটা ধরে আছি, সব গেট টেটগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে বলে। বৃষ্টির পুরো ঝাপটা আসছে, পুরো চশমাতে হয়ে গেছে। বৃষ্টি যে খুব জোরে হচ্ছে তা নয়, বৃষ্টির থেকেও বেশি হচ্ছে ঝড়। এখানে চারতলাতে আছি তো অনেকটা বেশ ভালো বুঝতে পারছি, হয়তো ফাঁকা জায়গা বা ছাতে গেলে আরও বেশি মনে হবে। তো বেশিক্ষণ থাকা যাবে না, আমি গাছগুলো নিচে করে দিলাম, কেন কি গাছগুলো সব ভেঙে যাবে, খুব ছোটো ছোটো গাছ তো, এটা তো আর বড় গাছ নয়, পুরো মুখে জল চলে এলো। ওইগুলো বড় গাছ নয় তো, ওইগুলো সরিয়ে নিলাম, আমি ভেতরে চলে যাই না তো ফোনটা আর যাবে। এবার পাওয়ার কাট হয়ে গেছে। আমি মেকআপ টেকআপ কিছু তুলতে পারিনি পার্টি থেকে এসে। একটু ব্যালকনির কাছে দাঁড়িয়েছিলাম, ডিজি অন হচ্ছে না, ডিজির প্যানেলগুলোতে নাকি লাইট বলছি জল ঢুকে গেছে। তো এখানে ব্যালকনিতে একটু হাওয়া খাচ্ছি, মানে বৃষ্টি তো খুব বেশি তাই না, এক একটা মানে না বেগে আসে সেরকম মতো, যেটা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, বেশি কিছু করা যাচ্ছে না, জানি না কখন ডিজি অন হবে, হতে পারবেও কিনা। সামনের ব্লক মানে সামনে একটা বিল্ডিং আছে যেটা নতুন তৈরি হয়েছে, ওদের ডিজি দেখছি অন আছে, কিন্তু আমাদের সোসাইটির হয়নি, পুরো মুখে টুকে জল হয়ে গেছে। যাই এটা পুছে নিয়ে আবার একটু হাওয়া খাই, আমার তো বেশ ভালোই লাগছে। আজকে আমরা চা খেতে ব্যালকনির সামনে বসলাম। আজকে সোমবার সকাল, ওয়েদারটা এতই ভালো এখন ফ্যানের দরকার নেই, যে জানলা দরজা সব খুলে দেওয়া হয়। তো প্রথমে অভিজিৎ খুলছিল না, বললো কি হাওয়াটা খুব বেশি আসছে, সব যেটুকু পাতা টাতা পড়েছিল ভিতরে চলে আসবে। বললাম না না, ওগুলো ভিজে গেছে আর ভিতরে আসার চান্স নেই, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে কি জানলা দরজা দুটো খুলে দেওয়াতে আমরা এখানে বসে আজকে চা খাবো দরজার সামনে। এই না হাওয়ার আওয়াজ এখানে ভিডিওতে কতটা আসছে। লাইট মোটামুটি ঠিকই পড়ছে, কেন কি খুব একটা যে মেঘ হয়ে আছে তা নয়, মানে কালো হয়ে নেই, নর্মাল মেঘ হলে যেরকম হয়। আর যেভাবে বলেছিল আমফানের মতো মানে শহরের মধ্যে হিট করবে, সেভাবে করেনি, সেটা একটা ভালো জিনিস। কেন কি আমফানের সময় বাইরে মানে যারা সমুদ্র এলাকাতে তো ক্ষতি হয়েছিল, আর কলকাতা শহরের ভিতরে খুব ক্ষতি হয়েছিল। আমি তখন নিউ টাউনের দিকে রেন্টে থাকতাম, তখন ওই দিকটাতে অতটা প্রবলেম হয়নি, কেন ওখানে তো বেশি বিল্ডিং, স্পেসটা কম, তাই জন্য প্রবলেমটা একটু কম হয়েছিল ওখানে। আর এইসব জায়গাগুলোতে মধ্যমগ্রাম এসবে যাদের ভিডিও দেখেছিলাম তাদের দেখেছিলাম এক সপ্তাহ পর্যন্ত খুব ভুগতে হয়েছিল, মানে চারিদিকে লাইনের তার পড়েছিল, গাছ পড়েছিল, মানে পুরনো পুরনো কলকাতার অনেক গাছ তখন পড়ে গেছিল। ও শুধু কলকাতা নয়, যেখানেই হয়েছিল সেখানে অনেক পুরনো গাছ পড়ে গেছিল। তো সেটা না হওয়াটাই ঠিক, অতটা কেউই চায় না, কেন কি বাইরেও তো অনেক মানুষ থাকে।
আমরা ঘরে থাকলে কি আছে, কিন্তু একটু ঠান্ডাটা দরকার ছিল, একটু ঝড় একটু হাওয়া হালকা মতো হলে সুবিধা সবারই। যারা বাইরে থাকে তাদের যখন ওই যে রোদটা যখন একদম মানে 40, 42, 43 পার করে যাচ্ছে, ওদের তখনও কষ্ট হয়। কেন কি ওদের তো আর আমাদের মতো অপশন নেই, যাদের ঘরে সবার ঘরে দুটো তিনটে করে এসি চলছে, কোনো ব্যাপারই না, বাইরে যা টেম্পারেচার এসি চালাও বসে যাও, ওদের কাছে তো ওই অপরচুনিটিটা নেই। অনেককেই রাস্তাতে বেরিয়েও কাজ করতে হয়। তো দুটোতেই সুবিধা অসুবিধা মিলিয়ে আর কি, সবটাতে যে সবার সুবিধা হয় তাও না, এটা বলাটা ভুলই হবে। তো যাই হোক, আজকের ওয়েদারটা এখন খুব ভালো। কালকে রাতে লাইটে একটু প্রবলেম করেছিল, প্রথমে 1 ঘন্টা মতো ছিল না, ডিজি অন করতে পারছিল না, ওই প্যানেলগুলোতে নাকি প্যানেলগুলো জলের মধ্যে ডুবে গেছিলো। তো তারপরে ওইগুলোকে ঠিকঠাক করে চালানো হয়, 3-3.5 ঘন্টা মতো ডিজি চলে, আমরা ঘুমাই, নিয়ে সকালবেলার দিকে 1-1.5 ঘন্টা মতো বন্ধ করে ওরা, বললো ডিজিটাকে রেস্ট দেবে। তারপরে আবার ডিজি চালায় 1 ঘন্টা মতো, তার মধ্যে পাওয়ার চলে এসেছে। তার মাঝে যে পাওয়ার দেওয়ার মানে ইলেকট্রিসিটি বোর্ড দেওয়ার চেষ্টা করেনি তা না, মাল্টিপল টাইম মানে ওরা দেওয়ার চেষ্টা করেছে, উড়ে যাচ্ছিল কোনো কারণে, ওরা মানে রিস্টোর করতে পারছিল না। অনেকবার এসেছে, প্রায় 10 বার মতো বা তার বেশি এসেছে, আমরা বুঝতে পেরেছি কি আসছে যাচ্ছে, তো ওরাও চেষ্টা করছিল, কিন্তু এই সিচুয়েশনে তো কিছু করার থাকে না। সকালবেলায় যখন হলো তখন একটু সিচুয়েশনটা যেহেতু ওয়েদারটাও কন্ট্রোলে হলো, সিচুয়েশন কন্ট্রোলে হলো, তো তখন তারপর থেকে 7:15টার পর থেকে লাইট এখনো আছে। এখানে নেটটাকে আমরা এরকম করে দিয়েছি, নেটটা এরকম না করলে না নেটটা পুরো উড়ে উড়ে যাচ্ছে। আর এখানে একটা ম্যাট থাকে, ম্যাটটা উড়ে কোথায় গেছে দেখাচ্ছি। ম্যাটটা এখান থেকে উড়ে এখানে চলে এসছে। বেশ ভালো হাওয়া আছে আজকে। আমার এই জন্যই ভালো লাগে, আমি জানলা দরজা খুলে রাখতেই চাই, কি একটু হাওয়া আসবে, ন্যাচারাল একটু হাওয়া তো এখন পাওয়া সেরকম যাই না, এত গরম হয়ে গেছে, এত ওয়েদার টেম্পারেচার বেড়ে গেছে, সবসময় তো আমরা ফ্যান কুলার এসি এসব চালিয়ে বসে থাকি, তো এখন আসতে যখন একটু হাওয়া খাই। আমাদের চা চলে এসেছে, আমরা এখন বসবো এখানে চা খাবো। এখন আমরা চা খেতে বসে গেছি, এত ভালো লাগছে। দেখো আজকে ফ্যানের দরকার আছে, ও দরজা খুলতে চাইছিল না, কোনো মতেই দরজা খুলবে না। আমি তো বলছিলাম এন্ট্রান্সের দরজাটা খুলে দিই, তাহলে এই দুটো ক্রস ভেন্টিলেশন হবে আর একদম সব উড়ে উড়ে যাবে। বললো না না অত করো না, এন্ট্রান্সের দরজা খুললে কি হবে, যারা পাশাপাশি থাকে তারা যাওয়া আসা করে, তো একটু প্রাইভেসিও মানুষের নষ্ট হয়। তো এন্ট্রান্সেরটা বন্ধই রেখেছি, বাকি সব জানলা দরজা খুলে দিয়েছি আমি উঠে পড়ে। গরম গরম চা চলে এসেছে, চাটা খেয়ে নিই।
বিকেল দিকে বৃষ্টিটা একটু কমেছিল বলে একটু নিচে নেমেছিলাম, সারাদিন তো ঘরে বসেছিলাম, কিছু একটুও নামা হয়নি, কোথাও বেরোনো হচ্ছিল না ঝড় বৃষ্টির জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আম গাছটা ভেঙে গেছে, টুকটাক আরও অনেক গাছ ভেঙেছে। আর আজকে হাওয়াটা খুব ভালো আছে। আরও কিছু ক্লিপ ছিল কিন্তু জানি না কেন ওই ফাইলটা সাপোর্ট করেনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এর সাথে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে do like, share and subscribe to Sholo Aana. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই।